একেই বুঝি বলে ভারতের বিপক্ষে আমও পেল ছালাও পেল বাংলাদেশ। প্রিয় দর্শক, এই তো আর কয়েক ঘন্টা পরে ভারতের বিপক্ষে সুপার এইটে নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। আর ভারতের বিপক্ষে মাঠে নামার আগেই আইসিসি থেকে বাংলাদেশকে বিশাল এক সুখবর দিল। প্রিয় দর্শক, জমে উঠেছে টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটের পর্ব। সুপার এইটের ম্যাচে ইতিমধ্যেই বাংলাদেশ অস্ট্রেলিয়ার কাছে একটি ম্যাচ হেরে গিয়েছে। অস্ট্রেলিয়ার বিপক্ষে সেই ম্যাচটি বাংলাদেশ বৃষ্টি আইনে আঠাশ রানে হেরে গেছে। এবার সুপার এইটের নিজেদের দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। ভারতের বিপক্ষে বাংলাদেশের এই ম্যাচ শুরু হওয়ার আগে আইসিসি থেকে বাংলাদেশ পেল এক দারুণ সুখবর। বাংলাদেশ ভারতের বিপক্ষে এই ম্যাচের পরে আফগানিস্তানের বিপক্ষে সুপার এইটে আরও একটি ম্যাচ খেলবে। আজকে ভারতকে কোনোভাবে হারাতে পারলে বাংলাদেশের সেমিফাইনালে ওঠার স্বপ্ন কোনোভাবে বেঁচে থাকবে। আর কোনোভাবে ভারতের কাছে হেরে গেলেই এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বিদায় নিতে হবে বাংলাদেশকে। এমন কঠিন সমীকরণে মাঠে নামার আগে আইসিসি থেকে বাংলাদেশ পেয়েছে দারুণ সুখবর। আইসিসির পক্ষ থেকে বাংলাদেশকে জানানো হয়েছে যে দুই হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ সরাসরি খেলবে। বাংলাদেশ এবারে বিশ্বকাপে সুপার এইটে জায়গা করে নেওয়ায় বাংলাদেশকে এই সুযোগ দেওয়া হয়েছে আইসিসি থেকে। আর তাই আগামী দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশকে কোনো বাছাই পর্ব খেলে বিশ্বকাপে আসতে হবে না, সরাসরি বিশ্বকাপ ম্যাচগুলো খেলতে পারবে বাংলাদেশ। এবারে বিশ্বকাপে দুর্দান্ত পারফর্ম করে এই যোগ্যতা অর্জন করে নিল বাংলাদেশের টাইগাররা।